দেখো বন্ধুরা, আমি একটু মুগ ডাল নিয়ে নিয়েছি, হ্যাঁ, হাফ কাপ মতো। এটা আমি শুকনো খোলায় সি মাঝে জাস্ট একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটা ভেজে নেব। সুন্দর করে ভেজে এটা ভালো করে ধুয়ে যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি ডিম ডালটা গলে যাবে। হুম, সিদ্ধ করার সময় খুব তাড়াতাড়ি গলে যাবে। যদি এটা ঠান্ডা হওয়ার পরে আমরা ঠান্ডা জলে যদি ধুই, তাহলে ঠান্ডা হওয়ার পরে আমরা ঠান্ডা জলে এটা ধুয়ে নেবো। আর যদি গরম অবস্থায় ধুই তাহলে গরম জল দিয়ে গরম অবস্থায় ধুই, আর নয়তো ডালটা না তাড়াতাড়ি গলতে চাবে না, দরকচা দিয়ে যাবে। এইভাবে আমি সুন্দর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজবো না বন্ধুরা, জাস্ট কাঁচা গন্ধ যাবে সেই পর্যন্ত ভেজে নেব। দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি শিম। এই শিমের এত সুন্দর একটা রান্না হবে, তোমরা তো অনেক রকম খেয়েছো, কিন্তু আজকে আমি যেটা করব না দারুণ সুস্বাদু হবে, একেবারে খুব ঝটপট, অথচ এত সুস্বাদু। শিম একঘেয়ে ভালো লাগছে না, ভাজা তরকারি, ঝোল, মাখা, একবার এইভাবে খেয়ে দেখো আমি কিভাবে রান্নাটা করছি, সঙ্গে থেকে দেখো। এই দেখো শিমগুলো সুন্দর এরকম এই সাইজের শিম নিয়েছি, গোটা গোটা রেখেছি, আর এইভাবে ঠিক দেখে নিয়েছি আলুতে নিয়ে পোকা আছে কিনা ভিতরে, হ্যাঁ। আর নিয়ে তারপর সব কটা শিম এইভাবে বেছে নিয়েছি। বেছে নিয়ে দেখো এতে একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে একটু ভেজে নেবো এটা, হ্যাঁ, একটু লাল লাল করে ভেজে নেব। সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দারুণ একটা রেসিপি, অথচ খুব তাড়াতাড়ি হবে, ঝটপট একটা রান্না। হ্যাঁ, এই লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম সুন্দর করে বন্ধুরা। এবার এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, এই তেলে সুন্দর করে আমি এটা ভেজে নেব। দেখো বন্ধুরা, সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি শিমগুলো। এবার সঙ্গে থাকো, দেখো রেসিপিটা কিভাবে আমি সুস্বাদু করে তুলি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। দারুণ টেস্টি একটা রান্না, অথচ খুব তাড়াতাড়ি হয়ে যায়। এতে তেল আছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। এই এত সুন্দর স্বাদ হবে। আর দিয়ে দেবো দেখো একটু ছোট ছোট একটুখানি দারুচিনি তেলের উপরে দেবো। একদম সম্পূর্ণ অন্যরকম স্বাদে হবে এই রান্নাটা। খেয়ে দেখো একবার শিম, অনেক রকম শিম রান্না খেয়েছো, কিন্তু একবার এইভাবে শিম রান্নাটা খেয়ে দেখো।
কি দেই দেখো বন্ধুরা, এবার দিয়ে দেবো শুধু আদা বাটা। এই শুধু এই আদা বাটা মশলায় রান্নাটা একদম দারুণ সুস্বাদু হয়ে উঠবে। সামান্য লবণ দেবো, কারণ এই যে আদা বাটা দিয়েছি যাতে না ছেটে। একটু হলুদ দিয়ে দেবো, অল্প সামান্য। হয়ে গেছে, এটা সুন্দর কষে গেছে। এইবার দেখো তোমাদের দেখিয়েছিলাম ডাল সিদ্ধ করেছি, ডাল ভেজে নিয়েছিলাম, সেটা ভিজিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি, অফ ক্যামেরা এটা সিদ্ধ করে নিয়েছি। তোমরা এইভাবে সিদ্ধ করে নেবে। সিদ্ধ করে নিয়ে এই সিদ্ধ ডাল এবার এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা শিমগুলো, কাঁচা লঙ্কা বন্ধুরা, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরকম মাখো মাখো থাকবে। দিয়ে দেবো সামান্য চিনি, যেহেতু নিরামিষ রান্না। দিয়ে দেবো একটু ধনে পাতা। একবার এইভাবে খেয়ে দেখো শিম ডাল কেমন লেগেছে রেসিপিটা একটা কমেন্ট দিয়ে জানিও বন্ধুরা। এই না দেখো নামাবার আগে দিয়ে দেবো একটু ধনে পাতা। তোমরা বেশি করেও দিতে পারো ধনে পাতা, খুব বেশি প্রয়োজন নেই, কারণ ঘি দিই ঘি দিয়েছি তো, খুব বেশি প্রয়োজন নেই ওই জন্য। হুম, দিয়ে ঘাটিয়ে নেবো। একদম রেডি হয়ে গেছে। এটা ফুটলেই একটু ফুটবে, ফুটলেই রেডি। কারণ সব কিছু সিদ্ধ করা ভাজা, একটু জাস্ট ঢেকে একটু ফুটিয়ে নেবো আমি। আমি ডালটা তোমরা দেখেছো কি কি দিয়ে দিয়েছি। প্রথমে একটুখানি ফোড়ন, ওইটা দিয়ে নামিয়ে দেওয়ার পরে আমি আবার আর একবার একটু ফোড়ন দেবো খুব সুস্বাদু করার জন্য। দেখো সামান্য তেল দেবো, আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দারুণ লাগবে জানো না বন্ধুরা। তোমরা প্রথমে একটু শিমের যে গন্ধটা থাকে না, ওইটা মারার জন্য একটু দারুচিনি যদি দিতে চাও, দারুচিনি ফোড়ন দিয়ে নামিয়ে দিয়ে তারপর আবার একটু পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দেবে, খুব ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, ওই শিম ডালটা এইভাবে দিয়েছি, তোমরা দেখেছো, দেখে মিশিয়ে নেওয়ার পরে এই যে আমি দেখো পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পাঁচ ফোড়ন দিয়ে দেবো আমি। পাঁচ ফোড়নের ডালটা দিয়ে দিলাম, দারুণ লাগবে খেতে বন্ধুরা। এইবার নামাবার সময় একটু দিয়ে দেবো, তোমরা তো দেখেছো চিনি দিয়েছি অল্প, একটু ঘি নামাবার আগে দিয়ে দেবো একটু ঘি।
সুন্দর হয়ে গেছে, ঠিক এরকম নামাতে হবে বন্ধুরা ডালটা। একবার এইভাবে খেয়ে দেখো, তৈরি হয়ে গেছে বন্ধুরা ডালটা, নামিয়ে দিলাম। দেখো বন্ধুরা সুন্দর ফুটে গেছে। যেহেতু আমার সব কিছু সিদ্ধ করা, এরকম একটু জাস্ট ফুটিয়ে নিলেই হয়ে যাবে রান্নাটা। দেখো কত সুন্দর, খুব তাড়াতাড়ি একটা নূতন স্বাদের একটা রান্না আমার তৈরি হয়ে গেল। এই শিম ডাল একবার এইভাবে খেয়ে দেখো, খুব সুস্বাদু হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর একেবারে অন্যরকম স্বাদে তৈরি হয়, খুব ভালো লাগে রান্নাটা। কেমন লেগেছে রেসিপিটা একটা কমেন্ট দিয়ে জানিও, ভালোবাসা দিয়ে। যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। একটু শেয়ার করে দিও বন্ধুরা, আমি অনেক উপকৃত।